আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকে নিউজে কি থাকছে। যুবলীগ নেত্রীকে বিয়ে করলেন আওয়ামী লীগ নেতা দেলোয়ার। তিনি একজন রাজনীতিবিদ, জীবনসঙ্গিনী হিসেবেও বেছে নিলেন রাজনীতি করেন যিনি তেমনই একজনকে। রাজনৈতিক পরিচয়ে গড়ালো প্রণয়, এরপর ঘর বাঁধা। বর হলেন আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন এবং কনে আওয়ামী লীগের যুব সংগঠন যুবলীগের সহ সম্পাদক শারমিন সুলতানা লিলি। গতকাল শুক্রবার রাতে দেলোয়ারের ভাইয়ের ধানমন্ডির বাসায় এই দুইজনের বিয়ে হয়। ২০ লাখ টাকা দেনমোহরে ওই বিয়ে পড়ানো হয়। বিয়েতে দুই পরিবারের সদস্য ছাড়াও ছিলেন আওয়ামী লীগ নেত্রী মারুফা আক্তার পপি, ছাত্রলীগের সাবেক সভাপতি বাহাদুর ব্যাপারী, প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব আশরাফুল আলম খোকন, ছাত্রলীগের বর্তমান কমিটির সভাপতি সাইফুর রহমান সোহাগ, সাধারণ সম্পাদক SM Zakir Hossain প্রমুখ। দুইজনই ক্ষমতাশীল দলে পরিচিত মুখ। চারদলীয় জোট সরকারের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি ছিলেন দেলোয়ার। পরে আসেন মূল দলে। গত অক্টোবরের ২০তম জাতীয় সম্মেলনে দেলোয়ার পান বড় দায়িত্ব। অন্যদিকে কনে শারমিন সুলতানা লিলিও রাজনৈতিক জীবনের শুরু ছাত্রলীগ দিয়েই। চারদলীয় জোট সরকারের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কমিটির সভাপতি ছিলেন দেলোয়ার, সেই কমিটিতে ছিলেন লিলিও। তিনি তখন রোকেয়া হল শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। পরে ছাত্রলীগের বদিউজ্জামান সোহাগ ও সিদ্দিকী নাজমুল আলমের কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন তিনি। ছাত্রজীবন শেষে ছাত্রলীগ ছেড়ে যুবলীগে যোগ দেন লিলি। ছাত্র সংগঠনের মতোই যুব সংগঠনেও দক্ষতার পরিচয় দেন তিনি। দায়িত্ব পান সহ সম্পাদকের। এই দুই রাজনীতিককে প্রণয় বাঁধতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সাবেক ছাত্রলীগ নেত্রী ও বর্তমানে আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য মারুফা আক্তার পপি। তার মধ্যস্থতাতেই দুইজনের বিয়ে হয় বলে নিশ্চিত করেছে তার ঘনিষ্ঠজনরা। বিয়ে নিয়ে দেলোয়ার হোসেন বলে, সব কৃতিত্ব পপি আপার। আপাই আমাদেরকে এক করেছেন। আশা করি আমরা দাম্পত্য জীবনে সুখী হব। বিয়েটা ঘরোয়া পরিবেশে হলেও বিবাহোত্তর সংবর্ধনায় সবাইকে দাওয়াত করা হবে। দেলোয়ারের ঘনিষ্ঠরা জানান, গত ১২ এপ্রিল দেলোয়ার ও লিলি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করেন। দলীয় সভাপতি উৎফুল্ল হয়ে তাদেরকে উৎসাহ দেন, সেই সঙ্গে জানান শুভকামনা। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।